আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে।
আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গিয়েছে কি হয়ে? গায়েব হয়ে। আর নবীর ধন খাজারে দিয়ে, নবীর ধন খাজা পেয়ে শুয়ে আছে আজমিরে। কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আপনার যদি সুবহানাল্লাহ বলা থাকে বলেন, আর যদি মনে করেন নাউজুবিল্লাহ বলা লাগবে তাহলে একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন, এর ব্যাখ্যা আপনাদেরকে জানতে হবে। সমস্ত ধন ভান্ডারের মালিককে আবার বলুন, সবাই বলুন। এমনি বললে হবে না, দলিল থাকা লাগবে, নাকি বলেন? আমরা তো সবাই বলছি সমস্ত ধন ভান্ডারের মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। রব্বুল আলামিন এখানে বলছেন সূরা মুনাফিকুন তেষট্টি নাম্বার সূরা সাত নাম্বার আয়াতের শেষ অংশে রব্বুল আলামিন বলেন, আকাশ মণ্ডলীয় পৃথিবীর ধন ভান্ডার তো একমাত্র আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আপনারা যে কথা বলেছেন এই কথা আপনার মুখের কথা নয়, এটা কার কথা? আবার বলেন কার কথা? আল্লাহ বলেছেন সমস্ত আকাশ এবং পৃথিবীর সমস্ত ধন ভান্ডারের মালিক একমাত্র আল্লাহ। একমাত্র আল্লাহ তাআলা সমস্ত ধন ভান্ডারের মালিক। কিন্তু মুনাফিকরা তা এটা বুঝে না, বোঝার চেষ্টাও করে না। সমস্ত ধন ভান্ডারের মালিক হচ্ছে আল্লাহ। এবার আসেন, সমস্ত ধন ভান্ডার থেকে আল্লাহর সবকিছু ধন থেকে আল্লাহ তাআলা নবীকে কি দিয়েছেন? প্রশ্ন হচ্ছে, আল্লাহ কি তার ধন সম্পদ দিয়েছেন? না আসলে ধন বলতে ওই খাজা বাবার গ্রুপের লোকেরা কি বুঝেছে, এটা একটু পরিষ্কার করে দিতে চাই, এটা একটু পরিষ্কার করে দিতে চাই। যেহেতু উনি সমস্ত আহলে হক, সমস্ত আলেম ওলামাদেরকে নিয়ে একই কথা বলেছেন, আজকে বাংলাদেশের সমস্ত হক্কানি ওলামা একরাম একমত, যারা এই যে খাজার ব্যবসা করে তারা হচ্ছে ভণ্ড, তারা হচ্ছে মাজার পূজারী, তারা হচ্ছে শিরকের ব্যবসা করছে, তারা বেদাতের ব্যবসা করছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? কাজে প্রত্যেক ইমাম আজকে জুমার খুতবা দিতে গিয়ে সবাই একই বক্তব্য দিচ্ছে সারা বাংলাদেশে। আপনারা টের পাবেন, দুই ঘন্টা পরে দেখতে পাবেন সারা বাংলাদেশের সকল ইমাম এই বক্তব্যটা দিচ্ছে, আমি যেটা দিতেছি।
প্রিয় ভাইয়ের আমার, এবার আসেন আল্লাহ তাআলা তার ধন ভান্ডার কি নবীকে দিয়েছেন, কিভাবে দিয়েছেন? এবার প্রশ্ন হলো, এই ধন ভান্ডার যদি এই ধন ভান্ডার বলতে সম্পদ বলতে কি বোঝানো হয়েছে? এটা হলো এই সম্পদ বলতে কি আসলে তার টাকা পয়সা ধন দৌলত, এটা কি আসমান জমিনে যা কিছু আছে এটা কি আল্লাহ তাআলা তার নবীকে দান করেছেন? আল্লাহ তাআলা এক সময় তার নবীকে সব কিছুই দান করতে চেয়েছিলেন, কিন্তু নবীজি সেটা গ্রহণ করেন নাই, বরং তিনি কোনটা গ্রহণ করেছেন সে বিষয়ে আমি বলি। সেটা হচ্ছে এই ধন ভান্ডার বলতে যদি তিনটা জিনিস এখানে বোঝানো হয়েছে। এক নাম্বার, এই ধন ভান্ডার বলতে আসমান এবং জমিনে যত সম্পদ আছে, এই সম্পদ যদি ওই খাজার লোকেরা মনে করেন এই সম্পদ, এই সম্পদের জন্য নবী আসেন নাই, নবী যদি সম্পদ কামাই করতেন তাহলে তিনি অনেক ধনী হতেন, বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ধনী হতে আসেন নাই, বরং আল্লাহ নবী দিনের দাওয়াত দিতে এসেছেন। দিনের দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ নবী তায়েফের ময়দানে রক্ত ঝরেছে, জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা খাজার ব্যবসা করছে, মাজার পূজারি, ওই ওই আপনার ওই ওই আপনার ওই খাজার কাছ থেকে যারা দাওয়াত দিচ্ছে, তারা ওই তায়েফের ময়দানে নবীর যেমন রক্ত ঝরেছে, এটা ঝরছে না, বরং তাদের ভুঁড়ি বড় হতে হতে এত বড় হয়েছে, গর্ভবতী মহিলারা তাদেরকে দেখে শরম পায়। জোরে বলেন ঠিক কিনা? আবার বলেন ঠিক কিনা? এটা হল নাম্বার ওয়ান। যদি সম্পদ হয়, আল্লাহ নবী তার প্রয়োজনে যতটুকু সম্পদ দরকার ঠিক ততটুকু নিয়েছেন। সেখান থেকে তিনি ইচ্ছা করলে সাহাবা ইকরামদের মাঝে এই সম্পদটা বন্টন করতে পারতেন, কিন্তু কোনো সাহাবীকে তিনি সম্পদ দেন নাই। সাহাবীরা তাবে তাবিন তাবিনদেরকে সম্পদ দিতে পারতেন, সাহাবীরা তা দেন নাই। তাহলে তো খাজার কথা অনেক পরে, কিসের খাজা? খাজা তো পাবে না, বলেন ঠিক কিনা? এবার আসেন নাম্বার দুই, এই সম্পদ দ্বারা যদি কেউ কোরআনে কারিম, কোরআন এবং হাদিসকে বোঝায়, যদি মনে করে যে কোরআন এবং হাদিস বোঝানো হয়েছে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবীকে পর্যাপ্ত জ্ঞান দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা তার নবীকে যে জ্ঞান দান করেছেন, আল্লাহ নবী সেই জ্ঞানে জ্ঞানী হয়ে, কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে পৃথিবীর সমস্ত মানুষকে এই জ্ঞান দিয়েছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় সেই খাজা? শুধু তো খাজাকে নবী দেন নাই, বরং সাহাবায়ে কেরামদের মাঝে বন্টন করে দিয়েছেন। বরং সেই কোরআনের কথাগুলি আল্লাহ নবী প্রত্যেক স্তরের মানুষের কাছে বন্টন করে দিয়েছেন। যার যে ধারণ ক্ষমতা ততটুকুন সে গ্রহণ করেছে। এখানে ওলামায়ে কেরাম বেশি বেশি গ্রহণ করেছে, তবে খাজা বাবা তো কিছুই গ্রহণ করে নাই। খাজা বাবা আসলে শিক্ষিত কিনা এটাও দেখার বিষয় আছে, বলেন ঠিক কিনা? এবার তিন নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আল্লাহ তাআলা রাসূলকে যে জিনিসটা দান করেছে, সেটা হচ্ছে সব চাইতে বড় যে জিনিসটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দান করেছে, সেটা ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন, পূর্ণাঙ্গ বর্ণনা। রব্বুল আলামিন বলেন, ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবীকে হাউজে কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। আবার বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ছোট্ট একটি সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাউজে কাউসার দান করেছেন। হাউজে কাউসার অর্থ অনেক হয়, তবে তিনটা অর্থ আপনাদেরকে বলবো। নাম্বার ওয়ান হলো হাউজে কাউসার এক ধরনের পানি, যেটা হলো খুব সুস্বাদু, যার রং হলো সাদা এবং সেটা হলো ঠান্ডা। এই পানিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দান করেছেন, পৃথিবীর কোনো নবীকে পর্যন্ত দান করেন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের খাজা? খাজার তো টাইমই নাই, খাজার তো সময়ই নাই, খাজা পর্যন্ত পৌঁছে নাই। জোরে বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন নবীকে আল্লাহ হাউজে কাউসারে পানি দান করেন নাই, শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই হাউজে কাউসারের পানি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা পর্যন্ত পৌঁছেছে বলেন? কোন আলেমকে আল্লাহ দান করেছেন? বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে সময় যাকে ইচ্ছা করবেন, অর্থাৎ তার উম্মত যে হবে, আল্লাহর নবী তাকে হাউজে কাউসারের পানি দান করে ওই হাউজে কাউসারের পানি জান্নাতি বান্দারা খেয়ে সে সময় ধন্য হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, এখানে একটি কথা আছে, পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত নবী আছে, যত রাসূল আছে, তার উম্মত আছে। উম্মতের মধ্যে পৃথিবীতে যত মানুষ আছে, সকল মানুষদের মধ্যে তিন ভাগের দুই ভাগ উম্মতে মুহাম্মাদি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পারেন নাই, পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে তিন ভাগের দুই ভাগ উম্মতে মুহাম্মাদি সর্বপ্রথম জান্নাতে যাবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটি সুসংবাদ শুনেন, সর্বপ্রথম জান্নাতের দ্বার যে নবী ওপেন করবেন, খুলবেন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তিনি আমাদের এই তার উম্মতদেরকে নিয়ে সর্বপ্রথম জান্নাতে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যাব সর্বপ্রথম জান্নাতে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর এক ভাগ পৃথিবীতে যত নবী আছে উম্মত যাবে জান্নাতে। এবার আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী যাকে হাউজে কাউসার দান করবেন, তিনি সে হাউজে কাউসার পেয়ে ধন্য হয়ে যাবে। সেখানে যদি আল্লাহ নবী দয়া করে খাজার জন্য কিছু রাখে তো মারহাবা, সেটা খুবই ভালো, মাশাআল্লাহ। সেটা খাজা যদি ভাগে কিছু পায় তো পেতেও পারে, সেটা আল্লাহ নবী যদি দেয়, সে যদি উম্মত হতে পারে। কিন্তু এক্সট্রা ভাবে আল্লাহ নবী সমস্ত কিছু ওই খাজাকে দান করেছে, আর খাজা সেটা নিয়ে আজমিরে বসে আছে। এইরকম আজগবি গাঁজাখড়ি কথা ছাড়া আর কিছু হতে পারে না। বলেন ঠিক কিনা?
এটা হলো আজগবি কথা, এই কথার কোনো দাম নাই। এবার আসেন দুই নাম্বার, এই হাউজে কাউসার অর্থ, এই এই সূরার এই প্রথম আয়াতের অর্থ আর একটা ধরা যায়, সেটা হচ্ছে সুপারিশের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে দান করেছেন, অন্য কোনো নবীকে দান করেন নাই, অন্য কোনো মানুষকেও দান করেন নাই। সাফাতের দায়িত্ব একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন, কিছু কিছু মানুষদের জন্য, তার উম্মতের জন্য সাফাত করে, সুপারিশ করে তাদেরকে জান্নাতে নেবেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সে সময় আমাদেরকে সেই নবীর উম্মত হয়ে ওই জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন। জান্নাতের কথা শুনে, জান্নাতে যাওয়ার কথা শুনে মনে হচ্ছে অনেকের মনটা খুবই খারাপ, তাই আমিন ধরতে পারছেন না। আমি আবারও বলছি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর নবী সে সময় আমাদেরকে উম্মত বলে পরিচয় দেন, আর আমরা যেন নবীর পরিচয় নিয়ে, নবীর সুপারিশ পেয়ে সে জান্নাতে যেতে পারি। বলেন আমিন। আবারও বলেন আমিন। এবার এই হাউজে কাউসারের, অর্থাৎ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে যে হাউজে কাউসার দান করেছেন, তার তিন নাম্বার হচ্ছে মাকামে মাহমুদ। তিন নাম্বার অর্থ হচ্ছে মাকামে মাহমুদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র কেবলমাত্র মাকামে মাহমুদ দান করেছেন, পৃথিবীর কোনো নবীকে দেন নাই, পৃথিবীর কোনো মানুষকে দেন নাই, একমাত্র মাকামে মাহমুদের দায়িত্ব দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমাদের প্রিয় নবী কলিজার টুকরা রহমাতাল লিল আলামিন, তিনি হলেন মাকামে মাহমুদের মালিক এবং মাকামে মাহমুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই কথা থেকে আপনি কি বুঝলেন? এখান থেকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্পদ থেকে যদি কিছু দিয়ে থাকে, তাহলে হাউজে কাউসারের দায়িত্ব হাউজে কাউসার দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে। এবার বলেন তো, হাউজে কাউসার কি কোনো খাজা বাবা পেয়েছে? আবার বলেন, তাহলে এটা কি মুর্শিদি গান না মুশরিকি গান? আবার বলেন, মুশরিকি গান। এই গান যদি কেউ গায় তাহলে তার ঈমান থাকবে না, বরং সে মুশরিক হয়ে যাবে। ওরা যে ফতোয়া দিচ্ছে শায়েখ আহমদুল্লাহর পক্ষে নিয়ে যারা কথা বলছে তারা নাকি কাফের, কিন্তু এখন যে এই যে কোরআনের আলোচনা শুনে আপনারা ফতোয়াটা দিয়ে দেন, এই গান যারা গেয়েছে তারা কি? আবার বলুন, তারা কি?
তাহলে গিয়াসউদ্দিন তাহেরি যে গান গেয়ে ভাইরাল হয়ে গেল, গিয়াসউদ্দিন তাহেরি কিনে ভাইরাল হয়েছে? গিয়াসউদ্দিন তাহেরি এই খাজা বাবার গান গেয়ে ভাইরাল হয়েছে। যেই গানটা গাওয়া হারাম ইসলামের দৃষ্টিকোণ থেকে, যেই গান গাইলে মানুষ মুসলমান থাকে না, বরং মুশরিক হয়ে যায়, বরং সে কাফের হয়ে যায়, সেই গান গেয়ে সে ভাইরাল হয়েছে। গিয়াসউদ্দিন তাহেরি কি করে ভাইরাল হয়েছে? আজগবি কিছু কথাবার্তা বলে ভাইরাল হয়েছে, যেমন ঢেলে দেই, আমি এখন চা আর খাই না, এখন থেকে কফি খাই। এরপরে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এগুলো আজগবি কথাবার্তা। এবং এমন জিকির করে তার অনুসারী যারা আছে জিকির করতে করতে গাছের মাথার উপরে ওঠে, বলে ঠিক কিনা? আর জিকির করতে করতে আত পাগল হয়ে যায়, আর জিকির করতে করতে লাফালাফি শুরু করে। অথচ আল্লাহ জিকিরের কথা কোরআনে অসংখ্য জায়গাতে বলেছেন, জিকির করতে হবে আদবের সাথে, ভদ্রতার সাথে, ছোট ছোট ভাবে, ধীরে ধীরে, আস্তে আস্তে, যাতে আল্লাহ খুশি হয়। বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আসলে বিষয়টা এইগুলি নয়, আসল বিষয় কোথায় এসেছে? আজকে যে আমি বক্তব্য দিচ্ছি, আমার বক্তব্যটা একজন আলেমের বিরুদ্ধে হয়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে যদি এই সময় আমি বক্তব্য না দেই তাহলে সে ভাববে যে আমার চাইতে বড় পণ্ডিত আর পৃথিবীতে কেউ নাই। তারা যদি জানতো তাহলে তো আমার বিরুদ্ধে কথা বলতো। এমন পর্যায়ে গেছে যে আমাদেরকে কথা বলাই ছাড়বে, বলে ঠিক কিনা? বলতে আমরা বাধ্য হচ্ছি। আর শিরক, বেদাত, মুশরিকি, কাফের এইগুলি বিষয় আমরা যেখানে মানুষদেরকে, মুসলমানদেরকে সেখান থেকে ফিরানোর জন্য সমস্ত বক্তব্য, সমস্ত কাজ আমরা করে যাচ্ছি, সেখানে তারা শিরকের মানে ভান্ডার নিয়ে বসে গেছে। বলেন ঠিক কিনা? আমরা চেষ্টা করছি মানুষকে শিরক থেকে দূরে থাকার, আমরা চেষ্টা করছি মানুষকে বেদাত থেকে দূরে থাকার, আমরা চেষ্টা করছি মানুষকে প্রকৃত ইসলাম মানানোর জন্য চেষ্টা করছি, যেখানে সেখানে তারা সব সময়ের জন্য চেষ্টা করছে মানুষকে এই যে খাজার বেশি শান বর্ণনা করতে গিয়ে তারা আল্লাহর শানকে খাটো করেছে, নবীর শানকে খাটো করেছে, আর আল্লাহর সাথে তারা শিরক করেছে। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এবার আসেন প্রিয় ভাইয়ের আমার, আমার যে আলোচনা সেটা হচ্ছে যে একজন আলেম আর একজন আলেমকে আলটিমেটাম দিতে পারে না, একজন আলেম আর একজন আলেমকে কখনো কাফের বলতে পারে না, কাফের ফতোয়া দিতে পারে না। একজন আলেম হয়ে আর একজন আলেমদের সামনে যদি বলা হয়, আমিও যদি এখানে চেষ্টা করি এমন কিছু বক্তব্য দেব, সাধারণ মুসল্লি তারা তো বুঝবে না। আমি যদি এখন বলি যে গিয়াসউদ্দিন তাহেরির গালে জুতা মারো তালে তালে, যদি এরকম একটু উৎসাহ দিয়ে দিই, মুসল্লিরা বলে ফেলবে। বলেন ঠিক কিনা? বলবে কিনা? এটা বলানোর কোনো বিষয় না, বক্তারা এটা পারে।
বক্তারা এটা পারে, কিন্তু এটা বলা যাবে না। আজ এক আলেম আর এক আলেম গন্ডগোল হয়ে কি ক্ষতি হয়েছে একটু শোনেন, তাহলে আপনি বুঝতে পারবেন। এক আলেম আর এক আলেম দ্বন্দ্ব করার কারণে ক্ষতিটা কি হচ্ছে। ইসলামের যে গোড়াটা সেটা কেটে দেওয়া হচ্ছে, ইসলামের যে মূল ভিত্তিটা সেটা কেটে দেওয়া হচ্ছে, ইসলামকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। এটা ওই আলেম বুঝতে পারছে না, এক সময় বুঝতে পারবে। পৃথিবীতে দিন যদি কেউ কায়েম করতে চায়, ইসলাম যদি প্রতিষ্ঠা করতে চায়, তাহলে সারা পৃথিবীর, সারা বাংলাদেশের সমস্ত আলেম ওলামাকে এক হয়ে এক কাতারে দাঁড়াতে হবে। বলেন ঠিক কিনা? আজকের খুতবা থেকে আমি বলতে চাই, সমস্ত দ্বন্দ্ব কলহ ভুলে গিয়ে সকল আলেমদেরকে, বাংলাদেশের সমস্ত আলেমদেরকে এক কাতারে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি। আল্লাহ কবুল করুন, সকলে বলুন আমিন।